Fin type room heater কীভাবে কাজ করে এবং এটা কীভাবে ব্যবহার করা হয় সেটা আজকে জানবো, ইউজ করা হয় কীভাবে। এটা হচ্ছে ফিন টাইপ রুম হিটার। এটার মধ্যে হিটিং কয়েল দেওয়া আছে আর অয়েলও দেওয়া আছে। এটা গরম হয়, তারপরে রুমের মধ্যে হিটটাকে স্প্রেড করে, ছড়িয়ে দেয়। আর এই সামনে যে বডিটা, এই বডির মধ্যে এটা দুটো রেগুলেটর দেওয়া আছে, একটা কয়েলের জন্য, একটা ফ্যানের জন্য, আর সাইডে লোয়ার দেওয়া আছে, সেটা কয়েলটা যখন হিট হয় তখন বাইরে হাওয়াটা ছড়িয়ে দেওয়ার জন্য। আর এটা যখন হিট হবে তখন কিন্তু এই ফিনগুলোর গায়ে হাত দিলে হাতে ফোসকা পড়ে যেতে পারে। এখন এটা আমরা কীভাবে চালানো হয় সেটা দেখব। প্রথমে সুইচটা অন করলাম, এরপরে এই দুটো রেগুলেটর, ছোটোটা হচ্ছে ফ্যানের জন্য, ফ্যানের স্পিড কমানো বাড়ানো, আর উপরেটা হচ্ছে কয়েলের স্পিডটা কমানো বাড়ানো। প্রথমে লো আছে যেটা হাজার ওয়াট, মিডিয়ামটা দু হাজার ওয়াট, আর হাই হচ্ছে তিন হাজার ওয়াট। এটা যখন তিন হাজার ওয়াটে চলবে, কন্টিনিউ যদি দু তিন ঘন্টা চলে, তখন রুমটাকে গরম করে দেয়। আর এই যে সাদা পেছনে ফিনগুলো দেখালাম, ওটা পুরো হিট হয়ে যায়, তখন এটার মধ্যে হাত দেওয়া উচিত নয়। আর এই ছোটো রেগুলেটরটাকে ফ্যানের স্পিডটাকে বাড়ানো কমানোর জন্য ব্যবহার করা হয়। আর যখন রুমটা পুরোপুরি গরম হয়ে যাবে তখন এই বড় রেগুলেটরটা দিয়ে হিটিংয়ের কয়েলটার যে টেম্পারেচার আছে সেটা মিডিয়াম বা লোতে করে দিলে ইলেকট্রিক বিলটাও কম আসবে, কিন্তু রুমটাও গরম থাকবে। আর সেফটির জন্য এই রুম হিটারটি যে সকেট থেকে চালানো হবে সেই সকেটে অবশ্যই আর্থিং কানেকশান থাকা উচিত। এবং এই রুম হিটারটি যখন চালু অবস্থায় থাকবে, বেড থেকে বা বিছানা থেকে মিনিমাম এক থেকে দেড় মিটার দূরত্বে রাখা উচিত।